নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। জীবনে উন্নতি লাভের জন্য গীতার উপদেশ দেন শ্রীকৃষ্ণ। সেই উপদেশ মেনে চললে সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। গীতায় শ্রীকৃষ্ণ অনেক উপদেশ দিয়েছেন, যা মেনে চললে প্রতিটি মানুষ সাফল্যের পথে এগিয়ে যেতে পারে ও সাফল্যের পথে বাধা দূর করতে পারে। শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে সারা সংসারকে গীতার উপদেশ দান করেছেন। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুন নিজের আত্মীয় স্বজনের বিরুদ্ধে যুদ্ধ করবে না বলে ঠিক করে এবং সেই সময় শ্রীকৃষ্ণ নিজের বিশাল রূপের দর্শন দেন ও গীতার উপদেশ দান করেন। শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্যা যে কোনো ধরনেই হোক না কেন গীতায় সমস্ত সমস্যার সমাধান উল্লেখ করা রয়েছে। গীতার উপদেশ পালন করলে তা ব্যক্তিকে সাফল্যের পথে এগিয়ে দিতে পারে। শ্রীকৃষ্ণ বলেছেন, ব্যক্তিকে নিজের মন নিয়ন্ত্রণে রাখা উচিত। তিনি অর্জুনকে বলেন, মন অত্যন্ত চঞ্চল, একে নিয়ন্ত্রণে রাখা ব্যক্তির দায়িত্ব। মন নিজের গতিতেই চলে। ভগবান শ্রীকৃষ্ণের এই উপদেশ বর্তমান যুগে প্রাসঙ্গিক। অনেক সময় আমরা জানি যে যা করছি বা করব তাতে কারো না কারো ক্ষতি অবশ্যই হতে পারে। বর্তমানে কিছু সময়ের জন্য সেই কাজ আনন্দদায়ক হলেও ভবিষ্যতে নিজেরাই ক্ষতির মুখে পড়তে পারি। চঞ্চল মনের জন্য ব্যক্তি সব জেনে শুনে ভুল পদক্ষেপ করে থাকে। তাই এমন কাজ কখনো করা উচিত নয়। এ কাজ করা থেকে বিরত থাকা উচিত, না হলে ব্যক্তির মনেই তার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হবে। শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্ত মানুষকে জ্ঞান ও কর্মকে একভাবে দেখা উচিত, অর্থাৎ এই দুটি বিষয়কে দেখার দৃষ্টিভঙ্গি একই হওয়া উচিত। বর্তমানে দেখা যায় ব্যক্তি কাজ সম্পর্কে অনেক বড় বড় কথা বলে, তবে নিজে কোনো পরিস্থিতিতে পড়লে সে সব ভুলে গিয়ে নিজের জন্য যা ঠিক তাই করে। এর জন্য অজান্তে অন্যের ক্ষতিও করে থাকেন তারা। তাই জ্ঞান ও কর্মকে একই দৃষ্টিতে দেখা উচিত। সেই কর্মই করা উচিত যা করার সম্মতি আপনার জ্ঞান দিচ্ছে। এইভাবে ব্যক্তি ভুল ঠিক, পাপ পুণ্যের মধ্যে ফারাক সহজেই বুঝতে পারবে।
শ্রীমদ্ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ ভালো ও সত্যিকারের বন্ধু সম্পর্কেও বলেছেন, ভালো বন্ধু সে যে খারাপ সময় আপনার সঙ্গে থাকে, দুঃখ ও সমস্যায় আপনার পাশে যে দাঁড়িয়ে থাকবে সেই আপনার সত্যিকারের বন্ধু। সমস্যা এলে যে দূরে সরে যায় সে ভালো বন্ধু নয়। এমন হলে শীঘ্রই তার পরিত্যাগ করুন। না হলে ব্যক্তির বন্ধুর সংখ্যা তো বাড়বে, কিন্তু প্রয়োজনে কারো সহযোগিতা লাভ করবেন না। বর্তমানেও এমন অনেক বন্ধু দেখা যায় যারা ভালো সময় সমস্ত বন্ধুদের সঙ্গে মিলে হাসি ঠাট্টা আনন্দেতে মেতে থাকেন, কিন্তু খারাপ সময় এলে সঙ্গ ছেড়ে দেন। খুব কম বন্ধুই এমন হয় যারা কঠিন সময় আপনার সঙ্গে থাকেন, তারাই হলো আপনার সত্যিকারের বন্ধু বা সাথী। শ্রীকৃষ্ণ বলেছেন, সেই সব বন্ধুদের জানুন ও তাদের সঙ্গ ত্যাগ করার চেষ্টা করুন। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, ব্যক্তিকে নিজের গুরু ছাড়া অভিজ্ঞতা থেকে জ্ঞান অর্জন করা উচিত, না হলে ব্যক্তি সমস্যায় পড়তে পারে। বর্তমানে দেখা যায় যে ব্যক্তি বয়স্কদের পরামর্শ এড়িয়ে যাচ্ছে, তবে এমন করা উচিত নয়। তার অভিজ্ঞতা থেকে শিক্ষা লাভ করে এগোনো উচিত, যাতে সহজে লক্ষ্যে পৌঁছে যেতে পারেন। দেখা যায় যে অসাফল্য সত্ত্বেও ব্যক্তি তা থেকে শিক্ষা লাভ না করে একই ভুল বারবার করে গিয়েছে। এর পরিবর্তে অতীতের ফলাফল বিশ্লেষণ করে শিক্ষা লাভ করা এবং সেই অভিজ্ঞতার সাহায্যে জীবনে এগিয়ে যাওয়া উচিত, তবেই জীবনে সাফল্য অর্জন করতে পারবেন। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, মোহের পরিবর্তে সত্য জানার চেষ্টা করা উচিত, অর্থাৎ শরীর একদিন নষ্ট হবে, তাই এর মোহ ত্যাগ করুন। এর পরিবর্তে সমাজ ও ধর্মের স্থাপনার জন্য যা করা উচিত তা করতে ফাঁকি দেবেন না। বর্তমান যুগে এর প্রাসঙ্গিকতা ব্যাখ্যা করতে গিয়ে বলা যায়, ব্যক্তিকে ঈশ্বর ও ধর্ম জানার চেষ্টা করা উচিত। এমন করলে ব্যক্তি কখনোই ভুল পথে চালিত হবে না। পাশাপাশি ধর্ম ও ঈশ্বরকে জেনে সে কাজ করবে। এর ফলে ব্যক্তির সাফল্যের সম্ভাবনা বৃদ্ধি পাবে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, বাইরের জগৎ মানুষের কাছে প্রথমে আনন্দ যেমন নিয়ে আসে, ঠিক তেমনি সময়ের সাথে বহুগুণ দুঃখ কষ্টও বয়ে নিয়ে আসে। কারণ বাইরের সম্পত্তি পাওয়ার চেয়ে তা হারিয়ে ফেলার ভয় ও উদ্বেগ মানুষের মধ্যে বহুগুণ বেশি থাকে।
শ্রীকৃষ্ণ বলেছেন, কোনো ব্যক্তিকে নিজের চেয়ে ভালো কেউ চিনতে পারে না, তাই নিজের মূল্যায়ন করা অত্যন্ত জরুরি। গীতা অনুসারে যে ব্যক্তি নিজের দোষ ত্রুটি জানতে পারে, তারা সেই অনুযায়ী নিজের ব্যক্তিত্ব নির্মাণ করে সমস্ত কাজে সাফল্য লাভ করতে পারে। গীতায় বলা আছে, অনেক সময় ব্যক্তির মন তার দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। গীতা অনুযায়ী যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, তারা মনে উৎপন্ন অপ্রয়োজনীয় চিন্তা ও ইচ্ছা থেকে দূরে থাকে। নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারলে ব্যক্তি নিজের লক্ষ্যকেও লাভ করতে পারে। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই পরিস্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক একইভাবে মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে, তবে সেই পরিস্থিতিতে মন হয়ে ওঠে আমাদের পরম শত্রু। তাই মনের উপরে নিয়ন্ত্রণ সবার প্রথমে দরকার। শ্রীকৃষ্ণ বলেছেন, শুরুতে কোনো কাজে ব্যর্থতা হতেই পারে, এটা বেশ স্বাভাবিক। একটি শিশু যেমন দাঁড়াতে চাইছে, তেমনি সে পড়েও যায়। তবে এর অর্থ এই নয় যে তার এই ধারণাটি ছেড়ে দেওয়া উচিত। এমন সময় আসবে যখন সে নিখুঁত হবে, এমন সময় আসবে যখন আপনিও নিখুঁত হবেন। তাই কোনো কাজে হেরে গেলে হতাশ হবেন না, চেষ্টা করতে থাকুন। শ্রীকৃষ্ণ বলেছেন, অসৎ পথে চললে পরিণাম খারাপই হবে। আপনি যদি মনে মনে এটা জেনে থাকেন যে আপনি যা করছেন সেটা ঠিক নয়, অন্যায় এবং অন্য কারো ক্ষতি হচ্ছে, তাহলে জীবনের শেষ পর্যায়ে এসে আপনার সাথেও খারাপ হবে। সেই জন্য খারাপ কাজ করার কথা মনেও আনা উচিত নয়। কথায় আছে, কারো উপকার না করলে কারো ক্ষতি করা উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, ছয় শত্রুর মধ্যে এক শত্রু হলো রাগ। রাগ মানুষের থেকে সব কিছু কেড়েই নেয়, কিছু ফিরিয়ে দেয় না। সর্বদা মনে রাখবেন, রাগের থেকে ভ্রমের সৃষ্টি হয়, ভ্রম থেকে মনে ভয় সৃষ্টি হয়। যখন মনে ভয় সৃষ্টি হয় তখন সুবুদ্ধির বিনাশ ঘটে এবং ঠিক ভুল লোপ পায়, আর এরপরেই মানুষের পতন ঘটে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সন্দেহ একটি মানসিক রোগ যা শুধু আপনাকেই না, আপনার চারিপাশের মানুষজনকেও একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে ঠেলে দেয়। অহেতুক সন্দেহ সম্পর্কে ভেদাভেদ সৃষ্টি করে। গীতায় বলা আছে, যে ব্যক্তি সন্দেহপ্রবণ হয় সে ইহলোক কিংবা পরলোক কোথাও গিয়েও শান্তি পায় না। সন্দেহ শুধু অশান্তিকে ডেকে আনে জীবনে।
গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, নিজেকে কখনো গুরুত্বহীন মনে করবেন না। আপনি যদি নিজেকে বঞ্চিত মানুষ ভাবেন তাহলে আপনি তাই হবেন। যে নিজেকে গুরুত্ব দেয় না সে কখনো অন্যের কাছে গুরুত্ব পায় না এবং মনে অহংকার কখনো আনবেন না। সব সময় সঠিক পথে অগ্রসর হতে থাকুন, যাতে মন সুন্দর থাকে এবং মন সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করুন। শ্রীকৃষ্ণ বলেছেন, কারোর থেকে কখনো বেশি কিছু প্রত্যাশা রাখবেন না। যখন আপনি কোনো রকম প্রত্যাশা না নিয়ে কোনো কাজ করবেন, তাতে নিরাশ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। আপনার জীবনে মোটামুটি সব সমস্যার প্রত্যাশা জড়িয়ে আছে। শ্রীকৃষ্ণ বলেছেন, কাম, ক্রোধ আর লোভ এই তিনটি জিনিস পাঁকের মতো, যা সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। এতে একবার আটকে গেলে বেরোনো অসম্ভব। খেয়াল রাখবেন যাতে এই তিনটি বিষয় আপনার উপর চেপে বসতে না পারে। যতটা সম্ভব নিজেকে কাম, ক্রোধ আর লোভের মায়াজাল থেকে সরিয়ে রাখার চেষ্টা করুন। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে যে প্রত্যেকটি মানুষের নিজেকে উপলব্ধি করা অত্যন্ত জরুরি। অন্যকে জানার আগে নিজেকে জানুন। যার আত্মোপলব্ধি হয়েছে তিনি নিজের শক্তিকে যেভাবে চেনেন, নিজের দুর্বলতাকেও সেইভাবেই জানেন। এই কারণে সেই ব্যক্তি সঠিকভাবে নিজের ব্যক্তিত্ব গড়ে তুলতে পারেন। বিশ্বাসই ভালোবাসার মূল শক্তি। তাই বন্ধুত্বে বিশ্বাস রক্ষা করা খুবই জরুরি। কোনো পরিস্থিতিতে বা তৃতীয় কোনো পক্ষের কথায় সূত্র ধরে বন্ধুত্বের বিশ্বাসভঙ্গ কখনোই উচিত নয়। প্রকৃত বন্ধুকে সর্বদা মাথায় রাখতে হবে যে বন্ধুকে বিশ্বাস করতে হবে, প্রয়োজনে নিজে পরিস্থিতি যাচাই করে দেখতে হবে। বন্ধুর বিপদে আগে পরে কিছু না ভেবে সাড়া দেওয়াই হচ্ছে প্রকৃত বন্ধুর পরিচয়। প্রয়োজনে সময়ে অসময়ে বন্ধুর বিপদে তাকে সাহায্য করাই বন্ধুত্বের অন্যতম ব্রত। আর আপনার দুঃসময়ে ঠিক এমনভাবে যদি বন্ধু পাশে থাকতে না পারে, তবে সে আপনার প্রকৃত বন্ধু হতে পারে না। আশা করি শ্রীকৃষ্ণের বাণীটি শুনে আপনাদের ভালো লাগবে। শ্রীকৃষ্ণের বাণীটি দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। শ্রীকৃষ্ণের বাণীটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।